কর্ণফুলী এজে চৌধুরী কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত অনলাইন ক্লাসে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। আমি Biswajit বিশ্বাস, প্রভাষক, জীববিদ্যা বিভাগ, কর্ণফুলী এজে চৌধুরী কলেজ। এই ক্লাসে তোমাদের সাথে জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের মানব শারীরতত্ত্ব, পরিপাক ও শোষণ অংশটি নিয়ে ধারাবাহিক আলোচনার দ্বিতীয় ক্লাসটি করব। প্রথমত আমরা জেনে নিই, গত ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেই বিষয়গুলো কি ছিল সেটা আমরা বলেছি। খাদ্যের উপাদানসমূহ কি কি তোমরা জানো। যে কোনো খাদ্য বিশ্লেষণ করলে পাবে শর্করা, প্রোটিন, চর্বি, ভিটামিন, পানি এবং খনিজ লবণ। তার মধ্যে শর্করা, প্রোটিন, লিপিডকে বলা হয় জটিল উপাদান। তাহলে পরিপাক কি? জটিল খাদ্য উপাদানকে এনজাইমের সহযোগিতায় সরল উপাদানে পরিণত করাকে বলা হয় পরিপাক। কিভাবে জটিল খাদ্য উপাদান সরল খাদ্য উপাদানে পরিণত হয় বিষয়টা আমরা আরেকবার দেখে নিই। যেমন ধরো পলিস্যাকারাইড, অর্থাৎ জটিল প্রকৃতির একটি শর্করা, এটি এনজাইমের সহযোগিতায় যদি সরল উপাদানে পরিণত হয় তাহলে মনোস্যাকারাইডে পরিণত হবে। পলিস্যাকারাইড মনোস্যাকারাইডে পরিণত হবে। দেখো, পলিস্যাকারাইড হচ্ছে অনেকগুলো মনোস্যাকারাইড গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যুক্ত হওয়ার ফলে সৃষ্টি হয়েছে। এখন এই পলিস্যাকারাইডকে কার্বোহাইড্রেটস অর্থাৎ কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম এর সহযোগিতায় যদি ভেঙে দিই তাহলে পলিস্যাকারাইড মনোস্যাকারাইডে পরিণত হবে। অর্থাৎ পলিস্যাকারাইড হচ্ছে জটিল খাদ্য উপাদান আর মনোস্যাকারাইড হচ্ছে সরল খাদ্য উপাদান। আর জটিল খাদ্য উপাদানকে সরল খাদ্য উপাদানে পরিণত করেছে কার্বোহাইড্রেটস অর্থাৎ কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম সমূহ।
আবার দ্বিতীয় খাদ্য উপাদানটা ছিল আমিষ বা প্রোটিন। প্রোটিন কিভাবে সৃষ্টি হয়? অনেকগুলো অ্যামিনো অ্যাসিড নিজেদের মধ্যে পেপটাইড বন্ধের মাধ্যমে সংযুক্ত হওয়ার ফলে প্রোটিন সৃষ্টি হয়। এখন প্রোটিনকে যদি সরল উপাদানে পরিণত করতে চাই তাহলে অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যকার পেপটাইড বন্ডকে ভেঙে দিতে হবে। অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যকার পেপটাইড বন্ডকে যে এনজাইম ভাঙবে, অর্থাৎ প্রোটিন পরিপাককারী এনজাইমগুলোকে আমি এক কথায় প্রোটিয়াস বলা হয়। প্রোটিয়াস এনজাইমের সাহায্যে অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যকার অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যে সংযোগ স্থাপনকারী পেপটাইড বন্ডকে যদি ভেঙে দিই তাহলে প্রোটিন কিছু অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়ে যাবে। অর্থাৎ প্রোটিন হচ্ছে জটিল খাদ্য উপাদান, অ্যামিনো অ্যাসিড হচ্ছে সরল খাদ্য উপাদান। জটিল প্রোটিনকে আমি সরল উপাদানে পরিণত করেছি কি ব্যবহার করে? এনজাইম ব্যবহার করে। প্রোটিন পরিপাককারী সব এনজাইমকে আমি এক কথায় প্রোটিয়াস বলছি। এবার আসি লিপিড। আচ্ছা, লিপিড বিষয়টি বোঝার আগে আমরা এখানে একটা অ্যামিনো অ্যাসিডের সংকেত দেওয়া আছে। একটা যে কোনো অ্যামিনো অ্যাসিডে একটা কার্বক্সিল মূলক থাকে, একটা অ্যামিনো মূলক থাকে। দুটি অ্যামিনো অ্যাসিড যখন সংযুক্ত হয় তখন একটা অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিল মূলক আর একটা অ্যামিনো অ্যাসিডের অ্যামিনো মূলকের সাথে যুক্ত হয়ে প্রোটিন তৈরি করে। এবার আসি লিপিডে। লিপিড কি? লিপিড ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, তিন অণু ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল সংযুক্ত এস্টার বন্ডের মাধ্যমে সংযুক্ত হয়ে লিপিড অণুগুলো তৈরি হয়। এখন যদি লিপিডকে সরল উপাদানে পরিণত করতে চাই তাহলে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলের মধ্যকার এস্টার বন্ডটাকে ভেঙে দিতে হবে। এস্টার বন্ডটাকে ভাঙার জন্য ব্যবহার করব লাইপেস এনজাইম। লাইপেস এনজাইম, লাইপেস এনজাইমের সহযোগিতায় আমি লিপিডকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত করতে পারবো। তাহলে লিপিড হচ্ছে জটিল খাদ্য উপাদান, লিপিড পরিপাক হলে উৎপাদিত সরল খাদ্য উপাদান হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। তাহলে পরিপাককে যদি তুমি সংজ্ঞায়িত করো তাহলে বলতে পারো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জটিল খাদ্যবস্তু বিভিন্ন এনজাইমের উপস্থিতিতে ভেঙে সরল খাদ্য উপাদানে পরিণত হয়, তাকে বলা হয় পরিপাক। বলে রাখি, শর্করা বা পলিস্যাকারাইড পরিপাক হইয়া মনোস্যাকারাইডে পরিণত হয়। প্রোটিন বা আমিষ পরিপাক হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। লিপিড পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। এই পরিপাকটা কোথায় সংঘটিত হয়? মানব শরীরের পরিপাক নালীর মধ্যে সংঘটিত হয় পরিপাক। আর পরিপাকের জন্য প্রয়োজন হয় কি? এনজাইম। প্রথমত আমরা দেখিনি যে নালীতে পরিপাক সংঘটিত হয় সেই নালীর বিভিন্ন অংশগুলো বা বিভিন্ন অঙ্গগুলোর নাম। তাহলে যে পরিপাকতন্ত্রকে তুমি পরিপাকতন্ত্রের অংশগুলো, অর্থাৎ পরিপাকতন্ত্রের দুটি অংশে, পরিপাকতন্ত্রকে তুমি দুটি অংশে বিভক্ত করতে পারো। একটা হচ্ছে পরিপাক নালী, যেখানে পরিপাকটা সংঘটিত হয়, আর পরিপাক গ্রন্থি, যেখানে হতে এনজাইম নিঃসরণ হয়। আমরা পরিপাক নালীর অংশগুলো দেখি। পরিপাক নালীর প্রথম অংশ হচ্ছে মুখ। মুখ হতে খাদ্য কোথায় যায়? মুখগহ্বরে। মুখগহ্বর হতে গলবিল, গলবিল হতে খাদ্য যায় অন্ননালী, অন্ননালী হতে পাকস্থলী, পাকস্থলী হতে ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্তের তিনটি অংশ আছে, ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। অর্থাৎ পাকস্থলী হতে খাদ্য যাবে প্রথমত ডিউডেনাম, তারপর জেজুনাম, তারপর ইলিয়াম। এই তিনটি অংশকে একসাথে ক্ষুদ্রান্ত বলা হয়। ক্ষুদ্রান্ত হতে খাদ্য যাবে বৃহদান্ত্রে। বৃহদান্ত্র কিছু অংশে বিভক্ত। ইলিয়াম হতে খাদ্য যাবে সিকাম, সিকাম হতে কোলন, কোলন হতে মলাশয়, মলাশয় সর্বশেষে পায়ু। পায়ু। অর্থাৎ পরিপাক নালী মুখ দিয়ে শুরু আর পায়ু দিয়ে শেষ। আরো বলেছি, এই পরিপাক নালীর মধ্যে পরিপাক সংগঠিত হয়। পরিপাক সংগঠনের জন্য এনজাইম নিঃসরণ করে পরিপাক গ্রন্থি। এবার দেখিনি গ্রন্থিগুলো। পরিপাক গ্রন্থিগুলো হচ্ছে লিভার বা যকৃৎ, প্যানক্রিয়াস বা অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি বা আন্ত্রিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি ও আন্ত্রিক গ্রন্থি। লিভার, এটা লিভারের ছবি। এই অংশটা হচ্ছে দেখতে পাতার মতো। অগ্নাশয় বা প্যানক্রিয়াস, গ্যাস্ট্রিক গ্রন্থি এবং ইন্টেস্টাইনাল গ্রন্থির ছবি এখানে দেখানো হয়নি। আমরা বলেছি পরিপাককে জটিল খাদ্য উপাদান সরল উপাদানে পরিণত হওয়াকে বলা হয় পরিপাক। তাহলে জটিল খাদ্য উপাদানের মধ্যে প্রথম হচ্ছে শর্করা। শর্করার একটা শ্রেণীবিন্যাস দেখে নিই। শর্করাকে মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, ট্রাইস্যাকারাইড, পলিস্যাকারাইড। আমি প্রথমত চারটে অংশে বিভক্ত করেছি। মনোস্যাকারাইড হচ্ছে সবচেয়ে সরল প্রকৃতির শর্করা। এর মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে glucose, fructose, galactose, mannose. Disaccharide অর্থাৎ দুটি মনোস্যাকারাইড মিলে ডাইস্যাকারাইড হবে। ডাই শব্দের অর্থ হয় দুই, স্যাকারাইড অর্থ হচ্ছে শর্করা বা চিনি। ডাইস্যাকারাইডের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে maltose, isomaltose, lactose, sucrose. Maltose, maltose disaccharide, অর্থাৎ মল্টোজকে সরল উপাদানে পরিণত হলে আমি দুই অণু গ্লুকোজ পাবো। আইসোমল্টোজ, আইসোমল্টোজ সরল উপাদানে পরিণত হলে গ্লুকোজ এবং পাইরানোজ পাবো। ল্যাকটোজ, ল্যাকটোজ হচ্ছে এক অণু গ্লুকোজ এক অণু গ্যালাক্টোজ নিয়ে গঠিত। সুক্রোজ, সুক্রোজ হচ্ছে এক অণু গ্লুকোজ এক অণু ফ্রুক্টোজ নিয়ে গঠিত। বললে যে কোনো ডাইস্যাকারাইডের মধ্যে দুটি মনোস্যাকারাইড পাবো। সুক্রোজ যেটা আখের চিনির মধ্যে পাওয়া যায়। আমরা দৈনন্দিন জীবনে যে চিনি ব্যবহার করি সেই চিনিটা হচ্ছে সুক্রোজ, এটা হচ্ছে একটা ডাইস্যাকারাইড। ডাইস্যাকারাইডকে বিশ্লেষণ করলে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পাবো। গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে মনোস্যাকারাইড। ল্যাকটোজ এটা দুধের মধ্যে পাওয়া যায়। গ্লুকোজ এবং গ্যালাক্টোজ যুক্ত হয়ে ল্যাকটোজ ডাইস্যাকারাইডটি গঠন করে। এরপর আসে ট্রাইস্যাকারাইড। ট্রাইস্যাকারাইড নামের মধ্যে ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন, মানে তিনটি মনোস্যাকারাইড মিলে একটি ট্রাইস্যাকারাইড হবে। ট্রাইস্যাকারাইডটা হচ্ছে একটা উদাহরণ হচ্ছে মল্টোট্রায়োস, অর্থাৎ তিন অণু গ্লুকোজ পরস্পরের সাথে যুক্ত হয়ে মল্টোট্রায়োস নামক ট্রাইস্যাকারাইডের সৃষ্টি হয়। আর পলিস্যাকারাইড, এখানে 10 বা তারও বেশি মনোস্যাকারাইড সংযুক্ত হয়ে পলিস্যাকারাইড সৃষ্টি হয়। কিছু পলিস্যাকারাইড উদাহরণ হল স্টার্চ, গ্লাইকোজেন, ডেক্সট্রিন, সেলুলোজ। এরপর আসি, তোমরা চারটা খাতায় তুলে নিবে।
প্রোটিন, বিভিন্ন ধরনের প্রোটিন আছে। আমরা প্রোটিন জাতীয় খাদ্য বিভিন্ন ভাগে ভাগ করা যায় প্রোটিন জাতীয় খাদ্যকে। নামগুলো দেখো: elastin, gelatin, paracasein, casein, tripeptide, dipeptide, carboxypeptide, proline, collagen. এরপর আসি লিপিড। লিপিড জাতীয় খাদ্য উপাদানকে আবার বিভিন্ন অংশে ভাগ করা যায়, কিংবা lecithin, monoglyceride, cholesterol ester, phospholipid. এরপর আমরা দেখব, আমরা বলেছি পরিপাকের জন্য এনজাইম প্রয়োজন হয়। এনজাইম জটিল খাদ্য উপাদানকে সরল খাদ্য উপাদান পরিণত করে। আমরা কিছু এনজাইমের নামের সাথে পরিচিত হই, যেমন মল্টেস। তাহলে maltase, maltase, maltotriose, isomaltase, sucrase, ptyalin, amylase, lactase. এই এনজাইমগুলো কোন ধরনের জটিল খাদ্যকে সরল উপাদানে পরিণত করবে সেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমরা আজকের ক্লাসে শুধু এনজাইমের নামগুলো দেখি। লিপিড জাতীয় খাদ্য পরিপাককারী কিছু এনজাইমের নাম: monoglyceridase, lecithinase, phospholipase, cholesterol esterase. Lipid পরিপাককারী এনজাইমগুলো কোন ধরনের লিপিডকে সরল উপাদানে পরিণত করবে সেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। প্রোটিন পরিপাককারী কিছু এনজাইমের নাম: trypsin, chymotrypsin, aminotrypsin, elastase, collagenase, prolidase, gelatinase, pepsin, rennin, tripeptidase, dipeptidase, carboxypeptidase. এই তালিকায় থাকা এনজাইমগুলো সবগুলো প্রোটিন পরিপাককারী এনজাইম। এই প্রোটিন পরিপাককারী এনজাইমগুলো কোন ধরনের জটিল খাদ্যকে সরল খাদ্য উপাদানে পরিণত করে সেটাও আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আমাদের আজকের আলোচনা এতটুকু পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে জটিল খাদ্য উপাদানগুলো কিভাবে এনজাইমের সহযোগিতায় ভেঙে সরল উপাদানে পরিণত হচ্ছে এবং কোন এনজাইম কোন ধরনের জটিল খাদ্যকে কি কি সরল উপাদানে পরিণত করতেছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে। আজকের ক্লাসটি তোমরা আশা করি উপভোগ করবে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।